আশা করি সবাই ভালো আছেন। আমি আসলে লাইভে এসেছি আপনাদের মাঝে কিছু গান পরিবেশন করব আর ফাঁকে ফাঁকে কিছু কোরআন তেলাওয়াত করব। প্রথমে আমি কোরআন তেলাওয়াত থেকে কিছু আয়াত তেলাওয়াত করব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হে পৃথিবীর বিশ্বাসী মানুষেরা, হে ইমানদার ব্যক্তিরা, তোমরা প্রবেশ করো, প্রবেশ করো, ইসলামের মধ্যে পূর্ণাঙ্গভাবে প্রবেশ করো। শয়তান কিন্তু তোমাদের ধোঁকা দিতে পারে। শয়তান তোমাদের অর্থাৎ মানুষের পরম শত্রু ও গোপন দুশ্মন। তাই আমাদেরকে শয়তানের হাত থেকে বাঁচতে হবে, শয়তানের ওয়াসওয়াসা থেকে মুক্তি পেতে হবে। প্রিয় দিনী ভাই, আপনাদেরকেই বলছি, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করুন এবং সৎ লোকের সঙ্গী হন। তো আমি এ পর্যায়ে আপনাদের সামনে কয়েক লাইন গজল গাবো। আসলে প্রতিটা গজলই আমি কিছু কিছু গাবো, কারণ পুরোপুরি গাবো না। তো আমি প্রথমে একটা গজল এখন গাবো। মনে বড় আশা ছিল যাব মদিনা, মনে বড় আশা ছিল যাব মদিনা। সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীজির রওজায়।
মনে বড় আশা ছিল যাব মদিনা। আরব সাগর পাড়ি দেব, নাই তো আমার তরি, পাখি নয় গৌরে যাব ডানাতে ভর করি। আরব সাগর পাড়ি দেব, নাই তো আমার তরি, পাখি নয় করে যাব ডানাতে ভর করি। আমার আশা আছে সম্বল নাই, আশা আছে সম্বল নাই, করি কি উপায়। মনে বড় আশা ছিল যাব মদিনা। তো প্রিয় বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই জানাবেন। এই পর্যায়ে আমি আরেকটা মদিনারি গজল গাবো। তো সবাই আশা করি মনোযোগ দিয়ে শুনবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বাজিয়ে রাখুন, যাতে করে পরবর্তীতে থেকে কোনো গজল বা কোনো নতুন সঙ্গীত পরিবেশন করলে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। তো শুরু করছি। কত দূর মদিনার পথ, ওহুদের মাটার কত দূর, কত দূর মদিনার পথ, ওহুদের মাটার কত দূর, তায়েফের গ্রামার কত দূর, কত দূর রাসূলের রওজা বলো, কোথা সেই বেলালের আজানের সুর, কোথা সেই বেলালের আজানের সুর, কত দূর মদিনার পথ, ওহুদের মাটার কত দূর, হীরার গুহা বলো কত দূরে, আমেনার বাড়িটা কোন সুদূরে, হীরার গুহা বলো কত দূরে, আমেনার বাড়িটা কোন সুদূরে। কোথা সেই অমরের খুরমা বাগান, আবু বকরের সেই সীমাহীন দান, সব যেন মন জুড়ে বাজায় নূপুর, কত দূর মদিনার পথ, ওহুদের মাটার কত দূর, তায়েফের গ্রামার কত দূর, কত দূর রাসূলের রওজা বলো, কোথা সেই বেলালের আজানের সুর, কোথা সেই বেলালের আজানের সুর। পরশ পাথর ছিল প্রিয় নবী, কোরআনের অমলিন প্রতিছবি। পরশ পাথর ছিল প্রিয় নবী, কোরআনের অমলিন প্রতিছবি। তো গজলটা কেমন লাগলো আশা করি জানাবেন প্রিয় বন্ধুরা। তো আসলেই দর্শক থাকলেই গান গাওয়া যায়, দর্শক না থাকলে আর গান গাওয়ার মতো পরিস্থিতি থাকে না। তো আপনারা যদি গান না শোনেন তাহলে শুধু শুধু গান গেয়ে কি লাভ? তাই বলবো আপনারা যদি গান শুনতে চান তাহলে অবশ্যই লাইক কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই বাজিয়ে রাখুন। আল্লাহ আমার কিছু ভালো লাগে না, মন হয়েছে দেওয়ানা, মন চায় উড়িয়া যাইতাম সোনার মদিনা। আল্লাহ আমার কিচ্ছু ভালো লাগে না, মন হয়েছে দেওয়ানা, মন চায় উড়িয়া যাইতাম সোনার মদিনা। আল্লাহ যদি দিত পাখা, আল্লাহ যদি দিত পাখা উড়িয়ে গিয়ে করতাম দেখা, আল্লাহ যদি দিত পাখা উড়িয়ে গিয়ে করতাম দেখা। আমরা মোদের গরিব হলাম যাইতে পারি না, আমার কিচ্ছু ভালো লাগে না, মন হয়েছে দেওয়ানা। মন চাই উড়িয়া যাইতাম সোনার মদিনা। আল্লাহ আমার কিচ্ছু ভালো লাগে না, মন হয়েছে দেওয়ানা। মন চাই উড়িয়া যাইতাম সোনার মদিনা। আমাকে মাটির ঘরে একা ফেলে সবাই যখন যাবে দূরে চলে, তাদের সবার মতো কখনো আমায়, তাদের সবার মতো কখনো আমায়, মা তুমি যেও না দূরে, আমাকে মাটির ঘরে একা ফেলে সবাই যখন যাবে দূরে চলে, আমাকে মাটির ঘরে একা ফেলে সবাই যখন যাবে দূরে চলে। মা তুমি আমার কত আপন, আদর দিয়াছো মোরে সারা জীবন, সারা জীবন। তোমার সে আদর কে দেবে আমার মাটির কবরে গেলে, আমাকে মাটির ঘরে একা ফেলে সবাই যখন যাবে দূরে চলে, আমাকে মাটির ঘরে একা ফেলে সবাই যখন যাবে দূরে চলে। প্রিয় বন্ধুরা, আসলে গানগুলো কেমন লাগছে জানি না। আপনাদের গানগুলো যদি ভালো লাগে থাকে অবশ্যই পাশে থাকবেন। আসলে হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসোনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে। হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসোনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে। প্রিয় বন্ধুরা, সবাই অবশ্যই পাশে থাকুন, লাইক কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আল্লাহকে যারা বেসেছে ভালো, দুঃখ কি আর তাদের থাকতে পারে, হতাশা কি আর তাদের থাকতে পারে। সামনে বাড়ালো পা জড়ায়া নতুন পৃথিবী গড়তে, জানা তো আছে তাদের সবার কত যে হবে লড়তে।
মায়ের কথা পড়লে মনে আধারের মেঘে ঢেকে যায় হৃদয়, শ্রাবণের বাড়ি যেন দু চোখ ভরে, বেদনার স্মৃতি এসে আমায় কাঁদায়। মা গো, মা গো, মায়ের আঁচল তোমরা যারা আসমার স্নেহের ছায়ায়, বুঝবে কি করে বলো মা ছাড়াই জীবন কত অসহায়। মায়ের স্নেহের বুঝি নেই তুলনা। মা গো, মা গো, হে রহমান, তোমার কাছে শুধু এই মোনাজাত, মাকে তুমি ক্ষমা করো, দাও উপহার চির জান্নাত। স্বার্থবিহীন এত ভালোবাসা দেবে কি মায়ের মতন? স্বার্থের আঘাতে সব কিছু ভেঙিলে মাই তো আপন, মায়ের স্নেহের বুঝি নেই তুলনা। মা গো, মা গো, মা গো, মা গো। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়া কারো কাছে কোনো কিছু চাই না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়া কারো কাছে কোনো কিছু চাই না।
তো প্রিয় বন্ধুরা, আপনাদের আমার এই সঙ্গীতগুলো কেমন লাগলো জানাবেন কমেন্টে অবশ্যই। আর নিত্য নতুন সঙ্গীত পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বাজিয়ে রাখুন, যাতে করে পরবর্তীতে কোনো সঙ্গীত পরিবেশন করলে কিংবা ভালো কোনো ভিডিও আপলোড দিলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। তো আমার ইউটিউব চ্যানেলটিতে আপনারা অবশ্যই সাপোর্ট করবেন, লাইক কমেন্ট করবেন, যাতে করে সামনের দিকে এগিয়ে যেতে পারি। আর আমি আপনাদের যারা যারা কমেন্ট করবেন সেই কমেন্ট ধরে আপনাদের চ্যানেলে গিয়ে আমিও ইনশাল্লাহ সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে আসব। তো সবাইকে আবারও প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমি আমার এই চ্যানেলের লাইভটা আজকের মন এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার দীর্ঘায়ু কামনা করে আমি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।